আহ কার নামটা লইল রে?
ও পাহাড় না হলেও তিনশো ফিট হবে, এটা পুরা তিনশো ফিট হবে এই পাহাড়টা। দেখেন অনেক বড়, মানে এখানে এই পাহাড় মানে কি আর বলবো, মানে পাহাড় কেউ না দেখলে আসলে বিশ্বাসও করবে না।
যদি থাকতো তাহলে নিয়ে আসতাম।
তবে এটা হচ্ছে এই রানিং এ যাওয়ার পথে যে রাস্তাটা, রাস্তার কাজ চলতেছে, এই যে পাহাড় ভেঙে ভেঙে নিচের দিকে আসছে, পাহাড় ভেঙে নিচের দিকে আসছে। এই পানিটা কিন্তু ঝর্ণার থেকে বইরা আইতাছে উপর দিকে, এটা ঝর্ণার পানি। এই যে অনেক অনেক মানে পাহাড় কি বলবো, এটা মনে হয় না হলে চারশো ফিট হইব ওটা। এই পাহাড়টা না হলে চারশো ফিট হইব, চারশো ফিট হবে, চারশো ফিট। পাহাড়টা এত উঁচা, এখানে কেউ উঠে না, এখানে আসলে কেউ ওঠে না। তবে ওই হিমছড়ি উঠে, হিমছড়ি সকলেই মানে আর কি যাওয়ার যে দর্শনীয় স্থান ওখানেই যায়, এখানে কেউ উঠে না। দেখেন পাহাড় মানে কি বলবো, কি বলবো, পাহাড় চারশো ফিট উঁচা।
হ্যাঁ, নয়। কি রে ভাই?
তো আমরা যাওয়ার পথে যে নদীর সাইডগুলো এটাও দেখাচ্ছি, দেখেন এই যে নদীর সাইডগুলো। আমাদের ছোট ভাইদের সবাইকে বলছি যারা তোমরা মোবাইল সাবধানে রাখবা, যে সকলে মোবাইল করছে, মোবাইল দিয়ে ভিডিও করতেছে, দেখেন এই যে মোবাইল দিয়ে ভিডিও করতেছে। এটা সাগরের যে সাইড।